এক ঘেয়ামি জীবন যেমন ভালো লাগে না, ঠিক তেমনই একই রান্না বারবার খেতে একদমই ভালো লাগে না। তাই তো রান্নার একটু ভিন্নতা এনে সেই রান্নাটা যদি খাওয়া যায় তবে মন্দ কি বলেন তো? কেমন আছেন বন্ধুরা? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানিয়ে শুরু করে দিয়েছি নতুন একটি ব্লগ। আর আজকের ব্লগটিতে সেই রান্নার ভিন্নতা নিয়েই চলে এসেছি আপনাদের সামনে। মাছ মাংস খেতে খেতে মুখটা একদম কেমন একটা হয়ে গেছে, তাই ভাবছি যেহেতু শীতকাল চলে এসেছে একটু ভর্তা খাওয়া যাক। আর এই ভর্তাটা এত মজা, ভর্তা বলবো না, একটু বাটা, লাউ শাক বাটা। আর লাউ শাক বাটাতে একটু স্পেশাল কিছু দিলে খুবই মজাদার হয় এই বাটাটা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করবেন কিভাবে আমার রেসিপি দেখে, তার আগে চলুন এই রেসিপিটা দেখে নিই। তেলের উপর দিয়েছিলাম একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এর ভিতর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ। এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। তারপর লাউ শাক দিয়ে দিচ্ছি। এই লাউ শাকগুলো চেষ্টা করবেন একদম জালে দেখে নেওয়ার জন্য। শীতকালে এই ধরনের বাটা বা ভর্তা খেতে বেশ মজা লাগে। আমার কাছে তো ভর্তা বাটা এই খাবারগুলো খুবই মজাদার লাগে। মাছ মাংসর থেকে কম কিছু নয় এই খাবারগুলো। তবে কিছু কিছু সময় মাছ মাংস খেতে ভালো লাগে, আবার কিছু সময় ভালো লাগে না। যখন ভালো না লাগবে তখন এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। এগুলো সুন্দর করে একটু ভেজে নিয়ে একটু নামিয়ে নেব। জানেন কালো জিরেতে কত উপকার আছে? যাদের পায়ে যন্ত্রণা করে, মাজায় যন্ত্রণা করে, অনেক প্রবলেম এই কালো জিরাতে কিন্তু সলভ হয়ে যায়। আপনারা চাইলে শুধু কালো জিরে বাটাও খেতে পারেন। আর একটা কাজ করতে পারেন, যাদের অ্যাসিডিটির সমস্যা আছে একটু কালো জিরে আর এক কোয়া রসুন প্রতিদিন জল দিয়ে গিলে খাবেন, দেখবেন আপনার অ্যাসিডিটি অনেকটা কমে গেছে। বিশেষ করে এই জিনিসটা আমি কাজে খাটিয়েছি, আমার এইভাবে গ্যাসের সমস্যাটা চলে গেছে। সবগুলো বেটে নিব এবার। এই জিনিসটা এত মজার লেগেছিল খেতে, বিশ্বাস করুন। সাথে কিন্তু আরও অনেক কিছু ছিল, তবে এইটা বেশি পছন্দ করেছিল ওই দিন সবাই, বিশেষ করে বোন, মা, বাবার বাড়িতে যে ভর্তাটা করেছিলাম আর কি। আর এদিকে একটু কড়াইতে সরিষার তেল দিচ্ছি, যেটা বেটে রেখেছিলাম ওটা আবার একটু কড়াইয়ের পরে দিব আর কি। মানে এর ভিতরে একটা একটু জল থাকে না, সেটা টেনে নিতে হবে, তাহলে এই খাবারটা আরও বেশি মজাদার লাগবে। দেখুন কি সুন্দর কালারটা, যেমন কালারটা এসেছে খেতেও ঠিক এতটাই লোভনীয় লাগছিল। বিশ্বাস করুন, পরিমাণ ঝাল পরিমাণ মতো একটা অন্যরকম একটা স্বাদ হয়েছে। আমি বেশ কয়েকবার এরকম করেছি, তবে কেন জানি না এবারটাই বেশি মজা লেগেছে। আপনারা চেষ্টা করবেন কালো জিরের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।